Radhe Radhe, Jai Shrikrishna. Welcome back to my channel. আমি সুমিতা চলে এলাম পঞ্চানন প্রামাণিক ব্লগ নিয়ে। তো অবশ্যই সাথে থাকো, পাশে থাকো, যে যেখান থেকে দেখছো আমার পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সারাদিন তোমাদের সাথে কি করব না করব, কিন্তু প্রচণ্ড গরম, এই ফাটাফাটি গরমের মধ্যে কতটা সবাই ভালো আছো এইটুকু আমাকে বলো। সবাই কেমন আছো? সবাই সাবধানে থেকো, জলটা প্রচণ্ড পরিমাণে জল খাও, আর বেশি বেশি করে নুন চিনি জল খাও। আর আমার তো শরীর খারাপ ছিল, এখন মোটামুটি অনেকটাই ভালো হয়েছি, অনেকটাই ভালো আছি। তার জন্যই আমি দেখতে পাচ্ছ খুব এনার্জি ফুল দিয়ে, একদম এনার্জি ফুল দিয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। অবশ্যই পাশে থাকো। এখন বাজে সকাল নটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, অবশ্যই পাশে থেকো। আর বাবা তো বাবা শুয়ে রয়েছে, বাবা শুয়ে রয়েছে, বাবার শরীরটা অতটা ভালো নয়, গরমের মধ্যে আর কতটা ভালো থাকবে বলো। আমরা কষ্ট পাচ্ছি, আর বাবা বয়স্ক মানুষ, বাবা তো কষ্টই পাবে, তাই না? তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর মিঠি ঝরা আপডেট অবশ্যই তোমাদেরকে দেবো, নতুন আপডেট। আর মিঠি ঝরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভালো লাগে একটা লাইক দিয়ে দেখতে থাকো। আর এখানে দেখো আমি স্নান টান সেরে নিয়েছি, তোমাদেরকে বললাম। আর একটু আমি ঠাকুর পুজো করে নিচ্ছি, কেন এই ঠাকুর পুজোটা না করতে পারলে আমি আর অন্য কোনো কাজে হাত দিতে পারবো না। তো আমার ওখানে তুলসী মঞ্চ, শিব বাবা সব বাইরে রয়েছে, সব কিছু আমি পুজো টুজো করে নিচ্ছি। আর চলো ঘরে যাব, ঘরে গিয়ে আমার ঘরে ঠাকুর আছে, সেখানেও কিন্তু আমি পুজো দেব। তো পুজোটা দেওয়া হয়ে গেলে যেন মনে হয় স্নান আর পুজো আমাদের এটাই হচ্ছে আসল। স্নান আর পুজোটা হয়ে গেলে যেন মনে হয় সংসারের সব কাজ সেরে ফেললাম, এরকম একটা ব্যাপার। আমাকে তো এটাই মনে হয়, তোমাদের কেমন মনে লাগে বন্ধুরা? তো আমার তো মনে হয় সকালে উঠলে স্নান আর পুজোটা সেরে ফেললে যেন মনে হয় সংসারের সব কাজ সেরে ফেললাম। তো আমার ফল মিষ্টি দিয়ে আমার গোপাল সোনাকে পুজো দিলাম, আমার গোপাল সোনার ভোগ লাগালাম। আর এদিকে দেখো চিড়ে ভোগ আছে, আর তো সব রকম ফল টল দিয়ে আমি পুজো করলাম। তো ফুল তুলসী সব তুলে আমি সবভাবে সব কিছু দিয়ে আমার গোপাল সোনাকে সাজাবো। তো আগে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি আগে, তারপরে আমি গোপাল সোনাকে সাজাবো। তো সকালে স্নান হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ফুল টুল তোলা হয়ে গেছে। আর ওখানে দেখো আমটা কেমন সুন্দর হয়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো মোটামুটি চলছে। আর ওই দেখো আমার ছেলের অনলাইন ক্লাস চলছিল, তো অনলাইন ক্লাসের মধ্যে তারপরে আমার ছেলে এখন একটু বেরিয়েছে, অনলাইন ক্লাস হচ্ছে, কেন কি এখন তো রোদের জন্য তোমরা জানো গরমের ছুটি পড়েছে, অনলাইন ক্লাস হচ্ছে। তো আমি পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি, তো সব কাজ হয়ে গেছে। তো এখন আমি রান্না বসিয়েছি বলতে আমার ছেলে ঘুগনি আর পরোটা খাবে, তো আমি একটুখানি বানাচ্ছি। আর কি কি রান্না করব জানি না, সবজি টবজি কি হবে সেটাও জানি না। গরমের মধ্যে কোনো কিছুই খেতে ভাল লাগছে না, এটাই একটা সব থেকে বড় প্রবলেম, গরমের মধ্যে কোনো কিছু ভাল লাগছে না। তো এই দেখো আমি রান্না করছি এখানে।
ঘুগনি হচ্ছে এখানে। আর এই দেখো এখানে আটা মেখে রেখেছি।
পড়ো না।
হুম, পরোটা খাবে? তুমি পরোটা খাবে তো?
সেটা কি
তো এই দেখো আমার ছেলে পরোটা খাবে। তো ওইগুলো মটরের খোসাগুলো, মটর যে সিদ্ধ হয়ে গেছে মটরের খোসাগুলো। তো ঘুগনি হয়ে গেছে প্রায়। দেখো বন্ধুরা ঘুগনি হচ্ছে, সেদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো পরোটাটা ভেজে নিই। আর বাবা কিন্তু ঘুমোচ্ছে, বাবা শরীরটা অতটা ভালো যাচ্ছে না, বাবার শরীরটা একদমই এখন বলতে গেলে এই গরমে না ভীষণ কষ্ট হচ্ছে বাবার। আর না ঠান্ডা সহ্য হচ্ছে না গরম সহ্য হচ্ছে, বাবার এটা একটা বিশাল প্রবলেম হচ্ছে। মানে বাবাকে এসি ঘরে ভর্তি, মানে এসি ঘরে নিয়ে যাচ্ছি তো বাবার ঠান্ডা লেগে চোখ টোক ঠান্ডা লেগে জুড়ে যাচ্ছে। আর গরমটাও ফের যেন ফ্যানের হাওয়াটাও গরম লাগছে। তো চলো তোমাদেরকে বাবাকে একবার দেখাই বাবা কি করছে। এই দেখো বাবা, বাবু শরীর কেমন আছে? শরীর কেমন আছে? ভালো আছে? ভালো আছে বাবা একটু বলছে। তো বাবা বাথরুম থেকে ঘুরে চলে এসছে। তো এইরকম ব্যাপার। আর এই যে আমার ছেলে ঘুরছে, আর আমার মেয়েকে দেখো কি করছে। এই দেখো আমার মেয়ে এখানে অনলাইন ক্লাস করছে। ক্লাস চলছে তো? হ্যাঁ, অনলাইন ক্লাস চলছে। তো চলো এখন পরোটাগুলো ভেজে নিই, তারপরে আসবো তোমাদের কাছে। বেশি তেল দিয়ে ভাজবো না, এগুলো একটু রুটির মতন করে একটু তেল দিয়ে ভেজে নেব। এই গরমের মধ্যে একটু হালকা করে রান্না করতেছি, কেন কি এই গরমের মধ্যে সবাই শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে তো সবাই বলতে গেলে এক এক করে শরীর খারাপ হয়ে এসেছিল।
ইনভেনশন ইট বট।
তারপরে
এত মধ্যেই পড়েছি এখন।
এইটুকু পড়লে কি করে হবে?
না, এক লাইন এক লাইন করে ধরাই আমি। আমি এক লাইন এক লাইন করে ধরাই।
ভালো করে পড়ো, অমনি করে পড়লে হয় না।
আমি এক লাইন এক লাইন করে ধরাই।
তো একসঙ্গে ধরে নিয়ে তো পড়বে।
ধরবে বড়
দাও,
না পারে না।
তো এইরকমভাবে আমার ছেলেকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে এদিকে পরোটা ভাজা হচ্ছে আর ওদিকে ছেলেকেও পড়ানো হচ্ছে। আর এতটা বাইরের গাড়ি, বাইরের কাজ হচ্ছে, সামনে ঘর হচ্ছে, তো লোকের মানে এতটাই আওয়াজ আসছে না, চটপট করে আমি কোনো ভয়েস দিয়ে ভিডিও বানাতে পারছি না। মানে যখন বন্ধ হচ্ছে, এই যে আবার চালু হয়ে গেছে, যখন বন্ধ হচ্ছে তখন আমি ভিডিওতে ভয়েস দিয়ে কথা বলছি। এই যে পরোটা হয়ে গেছে, পরোটা হয়ে গেছে। দেখো অল্প তেল দিয়ে ভাজছি, কেন এই গরমের মধ্যে শরীর খারাপ হয়ে যাচ্ছে সকলে। তাই যে আমার ছেলে চলে এসেছে, আমাকে খেতে দাও।
একটা আমাকে জলদি করতে হবে, তারপরে আমাকে জলদি দিন আমাকে একটা।
সামনে নিয়ে এসো না, তো ওইখানে রাখো।
না, এটা
এই যে আমার ছেলের খাবার রেডি, আমার ছেলে আমার ছেলে খাবে এখন। যাও চলে যাও। আবার মেয়ে খাবে, মেয়ের রেডি হয়ে আসছে।
সেখানে দাঁড়া, সেখানে তাকাও।
রান্না বান্না হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি কি রান্না করলাম। একবার না দেখালে ভালো লাগছে না, একবার দেখিয়ে দিই কি কি রান্না করলাম। এই দেখো ডিম ভাজা করেছি, আর মাছের টক, একদম মার মার করে মাছের টক, তেঁতুল দিয়ে মুরলা মাছের টক। আর এখানে দেখো একটু ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দিয়ে দাঁড়াও। এ দেখো ভেন্ডি আলুর সবজি করেছি, কলমি শাকের ভাজা, আর দেখো মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল করেছি। আর এখানে তো আমার ভাত হয়ে গেছে। তো রান্না বান্না এতগুলো রান্না করলাম, তো প্রায় এক দুই তিন চার পাঁচ পাঁচ রকমের রান্না করলাম। তো ডিমটা একটা কিছু না করলে খাবে কি দিয়ে? তো আমাদের মাছ মাংস ডিম কিছু না কিছু একটা চাই, না হলে ভাত খাবে কি দিয়ে? তো আমাদের কোনো সমস্যা নেই, তোমাদের দাদা ভাই তো নিরামিষ ভেন্ডি আলু সবজি দিয়েই ডাল দিয়েই সে ভাত খেয়ে নেবে। কিন্তু বাবা কতবার বলা হয়ে গেল যে মাছ আনেনি, মাংস আনেনি, আর ডিমও আনেনি। আমি তাহলে ডিমটা নিয়ে আসি, কেন এখন বাজার করতে যাওয়া সম্ভব নয়। তোমাদের দাদা ভাই এখনও আসেনি, বাড়ি ফিরেনি, তাহলে সে কখন রান্না করবো আর কখন কি করব। তাই সামনে থেকে ডিম আনা হলো, ডিম নিয়ে এসে রান্না করা হচ্ছে। তো ভাবলাম যে ডিমটা আর ভাজা করে দিই, কেন আর সত্যি কথা বলতে না, আর এতগুলো রান্না করার পরে না আর ইচ্ছে করে না যে আরও কতগুলো রান্না করি। ডিম আলুর কষা করলে হয়তো খাওয়া হতো, কিন্তু আর ভালো লাগলো না। আমার শরীরটা এই রোদে মানে তাড়াতাড়ি করে রান্না করেছি, এখন বাজে এগারোটা, তারই মধ্যে রান্না করে নিয়েছি। তো বাবা বলছে আমাকে খাইয়ে দিবে, আমি খেতে পারবো না। বাবাকে আগে খাইয়ে দেবো, তারপরে আমি বাচ্চাদেরকে খেতে দেবো। তো চলো খাইয়ে দিই বাবাকে, তারপরে আসবো তোমাদের কাছে।
আর এইখানে দেখো বাবাকে খাইয়ে দিচ্ছি, ছেলেমেয়েরা স্নান করে বসে আছে ঘরে। আমি বললাম যে দাঁড়াও আমি বাবাকে খাইয়ে দিই আগে। তো বাবাকে আগে খাইয়ে দিচ্ছি এক এক করে। দেখো বাবা শুধু বলছে আমি আর খাবো না, আমি আর খাবো না। তো একটুখানি ভাত খেলেই বলবে আর খাবো না। তো ওই যে শুয়ে শুয়ে খাচ্ছে, যেন আমারই যেন মনে হচ্ছে গলা দিয়ে আটকে যাচ্ছে, এরকম একটা ব্যাপার লাগছে। তো বাবা বলছে আমি আর খাবো না। তা আমি বলি না আর একটুখানি ভাত আছে খেয়ে নিন। বলতে ওই যে আর একটুখানি ভাত আছে, ডিম ভাজা আর ডাল আর ভেন্ডি আলু সবজি দিয়ে বাবাকে একসঙ্গে মেখে দিয়েছি, ডিমটাকে ভাজা রেখেছি যাতে মানে বেশিক্ষণ না সময় লাগে, বাবা খেয়ে নিতে পারে। ওই যে অল্প অল্প করে এক সাইডে সাইডে দিচ্ছি, বাবা খাচ্ছে। তা আমি মনে করি যে এর থেকে ভালো কাজ আর কিছু নেই। যে মানুষটা হাতে ধরে খেতে পারে না, যে মানুষটা উঠতে পারে না, তাকে যদি এইভাবে একটু খাইয়ে দিই তার জীবনটা বেঁচে থাকবে আর সে একটু সুস্থ সবল থাকবে। তো আমি মনে করি এর থেকে আর ভালো কাজ কিছু নেই। তো বন্ধুরা একদম চলে এলাম বিকেলবেলায়, দুপুরে ভাত টাত খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে খেলাম, খেয়ে দিয়ে আর বিকেলবেলা দেখো এখন বাজে সাড়ে পাঁচটা মতো। তো আমি একটু বিকেলবেলায়, আর এতটা রোদে দিতে গেছে এগুলো, আর ধুলো উঠছে, তো এখানটায় পুরো মাটি তো, আর টোটোটা রাখা থাকে, টোটোটা যেয়ে সে পুরো এখানটা খুলে দিয়েছে মাটিটা, এমন অবস্থা ঝাঁটালে নিজেই মনে হয় মানে ধুলোয় ভরে যাব। তো একটু ভালো করে জলটা ছড়িয়ে দিচ্ছি, গাছপালাগুলো একটু জল দিয়ে দিচ্ছি। আর দেখো পুরো চারিপাশে একদম পুরো মানে রোদের তাপে পুরো খাঁ খাঁ করছে মাটি, এমন অবস্থা। তো আমি পুরো জল দিয়ে গেটের সামনে চারিপাশে জল দিয়ে, কেন যেহেতু সন্ধে দেবো তার আগে পুরো পরিষ্কার করে ঝাঁটপাট দিয়ে আমি ঘরটা ঝাঁট দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। রাস্তায় জল দিচ্ছি তো যেন মনে হচ্ছে এই লোকের গায়ে পড়ে যাবে, কেন কি পরের পর তো যেতেই আছে, কেউ তো বন্ধ করছে না। তো দেখো এইভাবে ফাঁকটা পেয়েছি, জলটা দিয়ে আমি। তোমরা আমার রান্না দেখতে থাকো, আমি তোমাদেরকে আগামী পর্বের মিঠি ঝোড়ার আপডেট দিতে থাকি। তো নীলুর কথা বলি, নীলু ওর মা হওয়ার যে নাটকটা সম্পূর্ণ ধরা পড়ে গেল নীলুর কাছে। তার জন্য নীলু আগে ভাগেই নীলুর কাছে, সূর্যর কাছে ও কিন্তু পুরোটাই ক্ষমা চেয়ে নিল। তো বন্ধুরা এই ছিল মিঠি ঝোড়ার নতুন আপডেট। তো অবশ্যই মিঠি ঝোড়া তোমরা দেখতে থাকো সিরিয়াল, আমরাও তো অবশ্যই দেখি, তোমরাও আমার পঞ্চানন প্রামাণিক ব্লগের সাথে সাথে মিঠি ঝোড়ার আপডেট দিতে থাকি, অবশ্যই তোমরা দেখতে থাকো। আর অবশ্যই ভালো লাগলে পাশে থেকো আর একটা লাইক দিয়ে দেখতে থাকো, আর অবশ্যই একটা ভালো কমেন্ট করে যেও। তো দেখো আমি ডিমগুলো সিদ্ধ করে একটু গরম জলটা বের করে নিলাম, আবার একটু ঠান্ডা জল দিয়ে রাখলে কি হয় ঠান্ডা হয়ে যায়। আর এদিকে দেখো পেঁয়াজটা কেটে নিয়েছি, পেঁয়াজটা তো বাটবো না, আদা রসুনটা শুধু বাটলেই হয়ে যায়। তো একটু আদা রসুন বেটে আর ডিমের ঝোলটা রান্না করব। তো তোমাদের দাদাভাই তো মনে হয় খাবে না, তোমাদের দাদাভাইয়ের জন্য ওবেলা ডাল, ভেন্ডি আলু সবজি সব কিছু ফ্রিজে রাখা আছে, যদি না খায় তো ওটা দিয়ে দেবো। রান্নাবান্না চলছে, ডিমটা কষা হচ্ছে, ওদিকে রান্নাবান্না তাড়াতাড়ি করছি কারণ বাবাকে খেতে দিতে হবে। আর বাবাকে একটু তাড়াতাড়ি খেতে দিই কেন কি হজম হবে। দেখো ডিম আলুটা কষার পরে পেঁয়াজটা কষে নিচ্ছি
ভিডিও করলে উলঙ্গ হইতে হয়।
আর রান্নাবান্না করে চলে এলাম।
হুম, ধান খাওয়াটা খেতে দে।
আমাদেরকে লে
বাতিটা বন্ধ কর।
না, বাতি বন্ধ হয়নি, আমরা খাওয়াচ্ছি। হ্যাঁ, আমার মুখের উপরে বলতে পারবো কে খাইয়েছে, খেতে পারে না, আমরা তো একটা পারবো। ফাইট করবার জন্য আমাদেরকে অস্ত্র রাখতে হবে।
বাবা হাতে খেতে পারেনি, এখন উঠতে পারেনি, তাই বাবাকে খাইয়ে দিতে হচ্ছে।
বাবা হাতে খেতে, হ্যাঁ এই দেখো মুখে কে জল দিচ্ছে, ছোট না বড়?
আস্তে হুম গায়ে পড়ে গেল।
দেখ ভালো করে দেখাচ্ছি তো, পড়ুক, কিছু হবে না, পায়ে পড়ুক না। এটা তো আমাকে জল দিলাম, দেখানো তো জলটা দিলাম, তবে
ভাতটা ভালো করে ভাত খাবে।
কিন্তু লিখে দেয়নি কেন? লিখে কেন দেয়নি সেটা তো চিন্তা করো।
এই যে আর একটু আছে, এইটুকু, আর এইটুকু আছে।
আর একটা হুম,
শুয়ে শুয়ে তো কষ্ট হয়নি, শুয়ে শুয়ে তো খাবেন, বসে থাকলে তাহলে কষ্ট হচ্ছে।
কোনো অসুবিধা নেই। দশটা পঁচিশ হলো, আরামে খাও, খেয়ে সারা রাত ধরে ঘুমাও, কোনো অসুবিধা হবে নি।
টিপে দিচ্ছে,
না কোনো বাচ্চা ছেলেরা মুখই টিপে, আমি বলবো কেন, বাচ্চা ছেলেরা মুখ টিপেই খায়।
জানো প্রচুর আমি এখন চিন্তা করি চটায় বুঝবো কি করে।
হ্যাঁ, ও বুসা হয়ে যাবে, বাচ্চা ছানাকে কোলে করে নিয়ে বসে বসে যাবো।
হ্যাঁ
কোলে করে নিয়ে যাবে, কোলে করে নিয়ে যাবে, কোলে করে।
হ্যাঁ,
মরবেন তারা তো বাঁচিয়ে রাখবে।
সেবা করতে করতে পারবে না।
নিয়ে সামনে নিয়ে। হ্যাঁ কি বলছেন, কি বললেন?
হ্যাঁ, তোমরা যেরকম সেবা করছো না, সেরকম কেউ করতে পারবে না।
ও।
ঠিক আছে, ভগবান করাচ্ছে আমরা করছি, ভগবান করাচ্ছে করছি, ভগবান করাচ্ছে করছি, আমার কিছু করার নেই। ভগবান বলতিছে করো, আমি করছি, আমি কি করবো, আমার কিছু ক্ষমতা আছে? ভগবান বলছে তোমার।